এমনকি দেশটি 2025-26 অর্থবছরের বাজেটে বাংলাদেশের জন্য অর্থ সহায়তা বরাদ্দ রেখেছে দিল্লি।
ভারতের বাজেটে বাংলাদেশের সহায়তার জন্য বরাদ্দ ১২০ কোটি রুপি। ভারতের ২০২৫-২৬ অর্থবছরের বাজেট থেকে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশি সাহায্যের জন্য ৫,৪৮৪ কোটি টাকা রুপি বরাদ্দ করেছে। এই অর্থ আগের বছরের ৪,৮৮৩ কোটি রুপির তুলনায় সামান্য বেশি। এই তহবিল থেকে বাংলাদেশের সহায়তা দেওয়ার জন্য ভারত বরাদ্দ করেছে মাত্র ১২০ কোটি রুপি। ভারতীয় সংবাদ মাধ্যমে এনডিটিভির প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। নতুন অর্থবছর বাজেটের ভারত সরকার দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য মোট ২০,৫১৬ কোটি রুপি বরাদ্দ করেছে। এবার বাজেটে ভারতের প্রতিবেশী সবার আগে নীতির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বৈদেশিক সহায়তার জন্য বরাদ্দ করা মোট তহবিল ৬৪%, অর্থাৎ ৪,৩২০ কোটি রুপি প্রতিবেশী দেশগুলোর জন্য বরাদ্দ করা হয়েছে। এর আওতায় জলবিদ্যুৎ প্রকল্প, বিদ্যুৎ সঞ্চালন লাইন, আবাসন, সড়ক, সেতু এবং সমন্বিত চেকপোস্টের মধ্যে বৃহৎ অবকাঠামো প্রকল্প বাস্তবায়িত হবে। ভারতের ২০২৫-২৬ অর্থবছরে ভুটান দিল্লির সর্বোচ্চ বিদেশি সহায়তা পাওয়া দেশের অবস্থান ধরে রেখেছে। এই বছর ভারত ভুটানকে ২,১৫০ কোটি রুপি সহায়তা দিবে বলে নির্ধারণ করেছে। গত বছর দিল্লি ভুটানের জন্য বরাদ্দ করেছিল ২,০৬৮ কোটি রুপি। ভারতের আরেক প্রতিবেশী মালদ্বীপের জন্য আগের বছর বরাদ্দ ছিল ৭০০ কোটি রুপি, এবার তা বেড়ে ৬০০ কোটিতে উন্নীত হয়েছে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর চীনপন্থী অবস্থানের কারণে সম্পর্কে টানাপোড়েন তৈরি হলেও বর্তমানে মালদ্বীপ ভারত সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। ২০২৪ সালের শুরুতে ভারত মালদ্বীপ থেকে সামরিক সদস্যদের প্রত্যাহার করে। তবে চলতি মাসের শুরুতে মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রী গাসান মামুনের ভারত সফরের মাধ্যমে দ্বিপক্ষীয় সহযোগিতা পুনঃপ্রতিষ্ঠা করেন। ভুটান মালদ্বীপে বাড়লেও আরেক প্রতিবেশী আফগানিস্তানের জন্য সহায়তা গত বছরের ২০০ কোটি রুপি থেকে কমিয়ে চলতি অর্থবছরে ১০০ কোটি রুপি নির্ধারণ করা হয়েছে। টানা ২ বছর ধরে আফগানিস্তানে ভারত সহায়তার জন্য বরাদ্দ কমাচ্ছে। তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও ভারত দেশটিতে মানবিক সহায়তা ও অর্থনৈতিক সহযোগিতার আওতায় সীমিত সম্পর্ক বজায় রেখেছে। চলতি বছরের শুরুর দিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র দুবাইয়ে তালেবান কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তালেবানরা আফগানিস্তানের ক্ষমতায় আসার পর এটি ভারত আফগানিস্তান সম্পর্কে সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ। আলোচনায় বাণিজ্য ও ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে পাকিস্তান এড়িয়ে বিকল্প বাণিজ্য পথ গড়ে তোলার বিষয়ে আলোচনা হয়। মিয়ানমার ২০২৫ 26 অর্থ বছরে 2050 কোটি রুপি অর্থ সহায়তা বরাদ্দ করেছিল ভারত। এবার দেশটির জন্য 350 কোটি রুপি বরাদ্দ করা হয়েছে। দেশটির অভ্যন্তরীণ অস্থিরতা ও জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর সীমান্তবর্তী এলাকাগুলো নিয়ন্ত্রণ নেওয়ার প্রেক্ষাপটে এ সহায়তা বৃদ্ধি করা হয়েছে। এছাড়া ভারত সরকার ভারত মিয়ানমার সীমান্তে চলাচলের নিয়ম কঠোর করেছে। নতুন নিয়ম অনুযায়ী উভয় দেশের নাগরিকদের জন্য বিনামূল্যে চলাচলের সীমানা 16 কিলোমিটার থেকে কমিয়ে 10 কিলোমিটার করা হয়েছে। এছাড়া নেপালের জন্য বরাদ্দ অপরিবর্তিত রেখে 700 কোটি রুপি রাখা হয়েছে। শ্রীলঙ্কার জন্য সহায়তা 245 কোটি রুপি থেকে বাড়িয়ে 300 কোটি রুপি নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের জন্য সহায়তা 120 কোটি রুপিতে।